এই সুযোগ যদি হাত হয়ে যায় আগামী পঞ্চাশ বছর আপনাদের বস্তাতে হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং আমরা চাই এই আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ সুষ্ঠু শান্ত সমৃদ্ধ এবং আমরা ইতিমধ্যে লেভেল প্লেইং ফিল্ড প্রত্যেকের অধিকার নির্বাচন করার যে অধিকার সুযোগ আমরা নিশ্চিত করব আপনারা নির্বিঘ্নে আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিতে পারবেন এবং এই ভোট হবে দিনের আলোতে রাতের নয় এটা এটা ভোটিং সিস্টেম আমরা করবো কেউ যাতে বেশি শক্তি ব্যবহার করে ব্যালট বক্স চিন্তাই করতে না পারে ওয়ারে গ্রামে গ্রামে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা চাই দেশের মানুষ যাদেরকে ভোট দিবেন তারাই ম্যান্ডেট প্রাপ্ত হয়ে আসবেন আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেবো মানুষের মধ্যে যে থেকে যাবে আমরা প্রথম দিন থেকে প্রস্তুত ছিলাম যে একটা পরিবেশ সাধারণত বিপ্লবের পরে আমাদের অর্থনীতি ছিল ভঙ্গুর ব্যাংকের আশি ভাগ টাকা লুটেরা শক্তি লুট করে নিয়ে গেছে পার্সেন্ট টাকা ইন্স্যুরেন্সের টাকা নাই ব্যাঙ্কগুলো তারঙ্গ সংকটে ব্যাঙ্কগুলো মুমূর্ষ অবস্থা আমরা যখন গত বছর আটই জুলাই আটই আগস্ট দায়িত্ব নিই তখন ব্যাংকে রিজার্ভ ছিল বিশ বিলিয়ন ডলার এই এক বছরের ভিতরে আমরা একত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভে মজুদ রেখেছি আবার একটা সাউন্ড ইকোনমিক সিস্টেম আমরা দিয়ে যাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা চেষ্টা করেছি ষোলো সতেরো বছরের জঞ্জাল এক বছরে পরিষ্কার করা যায় না একটা বিশেষ দল মিস্টার লোকবুকে দিয়েছে সব জায়গায় তারা প্রশান্ত কর্মকর্তা কর্মচারী হয়ে গেছে অন্য মানুষ আসতে পারে নাই এগুলো পরিষ্কার করতে সময় লাগবে আমরা আশাবাদী আগামী দিনে যারা আসবেন তারা জনগণের পার্স অনুধাবন করে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন আমি আপনাদের কাছে আহ্বান জানাবো জুলাই বিপ্লব সুযোগ এনে দিয়ে দিয়েছে আলেমদের এক হতে হবে ঐক্যই শক্তি শক্তি শান্তি এই সুযোগ চুয়ান্ন বছর আর আগে আসে নাই এখানে কোনো মিথ্যা মামলা নাই এখানে কোনো গুম আয়নাগর নাই আমরা একজন মানুষকে গুম করি নাই আমরা ক্রস দিয়ে আউটসাইড দি জুডিশিয়ারি আমরা করি নাই আমরা স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি এটা এক বিশাল সুযোগ এনে দিয়েছে আলেম ওলমা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আসার একটা বিশাল টুটু আগামী দিনে তৈরি হয়েছে এই সুযোগ যদি হাত হয়ে যায় আগামী পঞ্চাশ বছর আপনাদের বস্তাতে হবে ত্যাগ স্বীকার করুন এ পাকিস্তান হওয়ার পরে উনিশশো সাতচল্লিশ সনের পরে আলেম ওলমার এক হয়েছেন ছাপ্পান্ন শনে বায়ান্ন দফা বিভিন্ন মতাদর্শের আলেম বিভিন্ন মকাতে বেফিকির ডিফারেন্ট স্কুল অফ থ্রোট থ্রোটেড ওলোমাই ক্যারাম বাইশ দফা বাইশ লেকাপ টোয়েন্টি ডিমান্ড করে আলেমরা একটা ফর্মুলা দিয়েছিলেন ছাপ্পান্ন শনে শাসনতন্ত্র রচিত হয়েছে জাকিস্কেন্দ্র মির্জার কারণে পাকিস্তানের সামরিক বাহিনীর কারণে সেটা সফল হয় নাই কিন্তু আলেমরা এক হয়েছে এখনও ভারতের যখন কোনো বিপদ আসে সব শ্রেণীর আলেম এক প্ল্যাটফর্মে আসে এক যেহেতু কনফারেন্স হয় জমানে হয় হায়দ্রাবাদে হয় রামপুরায় হয় সব জায়গায় হয় বাংলাদেশের আলেমদেরকে শিক্ষা নিতে হবে একলা চলোন আমাদের আমরা কাঙ্ক্ষিত পথে কাঙ্ক্ষিত কন্সিলের পৌঁছতে পারবো না শক্তি নিয়ে আমাদের পৌঁছতে বাংলাদেশে আগামী দিনে আলেমরা যদি এক হতে পারেন আমরা যারা হাম ফিকির হাম মাস্টার হাম দিল হাম খেয়াল একই চিন্তা চেতনার মানুষরা যদি আমরা এক জায়গায় মিলিত হতে পারি নতুন প্রবাদ সচিত হবে নতুন ইতিহাস সচিত হবে আগামী দিন আপনি কল্পনা করতে পারবেন আসুন এর আমরা প্রস্তুতি নিই প্রস্তুতি নিই আমি আলহামদুলিল্লাহ আমার মন্ত্রণালয়ের অধীনে এবছর গেল বছর আমরা একটা নির্বিঘ্ন স্বচ্ছন্দ কনভেনিয়েন্ট একটা হজ জাতিকে উপহার দিয়েছি আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি এবং আমাদের মন্ত্রালয়ের চৌকষ্টে মসজিদ নীতিমালা মসজিদ পরিচালনা নীতিমালা এটা দুই হাজার ছয় সালে ছিল আরেকটা আমরা কাজ শুরু করেছি প্রায় শেষ পর্যায়ে আমরা বড় বড় আলেন ইমাম বিভিন্ন সংগঠনের ট্রিবিউন থেকে ডাকবো তাদের সাথে মত বিনিময় করে আমরা একটা গ্যাজেট তৈরি করে দেব কোনো ইমামকে কোনো মসজিদের মুতুয়াল্লি তুমি চলে যাও আজ থেকে তোমার চাকরি নাই একথা বলে বিদায় করে দিতে পারবে না আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে ইনাম সাহেবকে তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে এটা কমিটি গঠন করে দিবেন ওনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে সাহেব আমাদের এই নীতিমালার আলোকে তিনি কোর্টে বিচার চাইতে পারবেন এবং যে সমস্ত মসজিদের আর্থিক অবস্থা ভালো আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে একটা ভালো বেতন দিতে হবে সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে এবং ওনার জন্য থাকার ওনার বিবি বাচ্চা নিয়ে মসজিদের কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে এবং ওনাকে দুই ইদি দুটা বোনাস দেওয়ার আর্থিক যদি অবস্থা ভালো থাকে দিতে হবে এরকম মানে আমরা করে যাচ্ছি আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা মাইল ফলক হয়ে থাকবে ওখানে যে ক্লসগুলো আছে নীতিগুলো আছে এগুলো আমরা অলমাই অলমাই কারামদের সাথে আইন মেব সালতিদের সাথে অলমসয় গায়মা পরিষদের সাথে ওই শানি সাহাবা ইমাম পরিষদের নিয়ে শানি সাহাবা আইননা পরিষদের সাথে বসে যে সমস্ত সংগঠন আছে কোরা নেতিবিন্দর সাথে বসে আমরা এটা ফাইনাল করে গেজেট হিসাবে প্রকাশ করব প্রশাসনকে প্রশাসন নতুন নতুনভাবে দিয়েছি খুব ভালো একটা মিনিস্ট্রিটও দিয়েছি আমাদের হাজার হাজার ওয়াকফের জমি বেহাত যুগ যুগ ধরে রাজনৈতিক নেতা রাজনৈতিক কর্মীরা খেয়ে ফেলেছে আমি এগুলো উদ্ধারের কার্যক্রম শুরু করেছি নগায় বায়ান্ন বিঘা জমি ইতিমধ্যে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি আরও কিছু উদ্ধার করব এরপর আমি যাচ্ছি কিশোরগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া সিলেট সুনামগঞ্জ চট্টগ্রাম ওখানে যে সমস্ত ওয়াকফের জমি দুর্বৃত্তদের দখল করে নিয়েছে এগুলো উদ্ধার করে আমার ওয়াকফের কাছে ফেরত আসার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি আপনাদের সহযোগিতা করা দরকার জনগণের কাছে আমাদের যেতে হবে আপনাদের যেতে হবে জনগণ জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না একটা কথা মনে রাখবেন আমাদের ওয়াজ শুনে আমাদের পানি পড়া নেয় আমাদের কাজ থেকে তাবিজ নেয় কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না কেন দিতে চায় না আমাদেরকে পাবলিক ওরিয়েন্টেড জনসম্পৃক্ততা থাকতে হবে জনগণের সুখ জনগণের দুঃখ জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হয় এখনও হাতে সময় আছে আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই এদেশের কৃষক এদেশের শ্রমিক এদেশের জেলে এদেশের তাঁতি এতে রিক্সাচালক দিন দিনমজুর খেট মজুরের সাথে আমাদের বন্ধুত্ব করতে হয় তাহলে আমরা এই দেশে 4-5 মতে পারি। একজন আলমকে মন্ত্রী বানাই। দুইজন আলমকে পার্লামেন্টে পাঠাই। এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয়। বিপুল সংখ্যক পার্লামেন্টে मेंबर লাগবে। 5-10 জন আলম যদি মন্ত্রী পরিষদে থাকে তাহলে যে কোনো ডিসিশন হবে কুরআন এবং হাদিস ভিত্তিক। একজন দুজন পার্টি কিছু হবে না। ওনার আশেপাশে তো লোক নাই। আমি সব সময় বলি আলেমদের মধ্যে একটা গুরুত্ব থাকা দরকার যারা স্পেশালাইজড আলেম ভালো মুস্তিক ভালো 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 বক্তা ভালো লেখক ভালো অনুবাদক ভালো পার্লামেন্টেরিয়ান ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি চেহারা পাল্টে সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে আমার দোকানে একজন অ্যাডিশনাল সেক্রেটারি লাগে একজন জয়েন্ট সেক্রেটারি লাগে একজন ডিএস লাগে ডিপটি সেক্রেটারি লাগে পিছনে কেউ নাই ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারা তবে আমি মানুষ কই আমাদের মানুষ তৈরি করতে হবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব নতুন ডিসি নতুন ইউন হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন কেমন জিন্দাবাদ দিলে হবে না গরম গরম বক্তৃতা করলে হবে না পরিকল্পনা মাঝে গিয়ে এগিয়ে আসতে হবে যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে এবং আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটুক্তি করা ব্যঙ্গুক্তি করা একটা ফ্যাশনে পরিণত হয়ে কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে আলহামদুলিল্লাহ দেশের তহিদ জনতা এই কটুক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবার মুখর হয়েছে বাংলাদেশে আইন আছে যে কোনো ধর্মের বিরুদ্ধে ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য কোনো কটুক্তি যদি করে তাহলে বিদ্যমান আইনে তার সাজা হবে আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য আমাদের সচেতন থাকতে হবে বাংলাদেশ আবহাওয়ান ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে পূজা এবং ঈদ রোজা একসাথে চলে যায় দেশের মুসল্লিরা মুসলমানরা মসজিদও যায় হিন্দুরা মন্দিরে যায় বৌদ্ধরা পেগলায় যায় খ্রিস্টানরা চার্চে যায় কোনো ধরনের কোন সংঘাত নাই বিদেশ থেকে বহু বহু লোক বহু সাংবাদিক বহু এজেন্সি আমার সাথে কথা বলেছে আমি তাদেরকে এক সমান নিশ্চয়তার সাথে বলেছি আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে যে যে ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেবো হাদিস শরীফে যেমন দেব ও ওযীফা যেমন দেব সাহাবায়ে کرامদের জীবনে যেমন দেব সিনতে রাসূল যেমন দেব ঢাকার কেন্দ্রীয় কারাগারের 200 দন সনাতন ধর্মের বন্দী আছে তাদের জন্য তাদের ধর্ম নিয়ে কিতা দেব অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে এটা 100% মিথ্যা অথচ উদ্দেশ্যপ্রণোদিত উদ্দেশ্যপ্রণোদিত এই একটা বাইরে এরকম একটা মিথ্যা প্রভাণ্ডা চালাচ্ছে আগামী দিনে আরো বেশি করে চালাবে এদেশের আমরা প্রত্যেকে এদেশের নাগরিক জ্ঞান চর্চা ব্যবসা বাণিজ্য করার ধর্ম চর্চা করার অধিকার প্রত্যেকের সমান সুন্দর বাংলাদেশ সুন্দর দেশ আমাদের এই দেশে আজকে আমার খুব ভালো লাগছে যে আমাদের চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছে গত বছর আটই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই তখন দেশের সরকার ছিল না পার্লামেন্ট ছিল না হাইকোর্ট বলেছে এটা অন্তর্বর্তীকালীন সরকারটি দেশ চালাতে হবে তারাই আগামীদের নির্বাচন দিয়ে নির্বাচিত হাতে ক্ষমতা হস্তান্তর করবে বহু সংকট বহু বিপদ বহু সংখ্যা আমরা অতিক্রম করেছি আলহামদুলিল্লাহ আপনারা প্রতিটি ভোট কেন্দ্রে থাকবেন কেউ যাতে নির্বাচনকে ভোট করতে না পারে কেউস অ্যান্ড কনফিউশন তৈরি করে গোলা পানিতে যাতে মাছ শিকার করতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে নির্বাচন যাতে অর্থবহ হয় সুষ্ঠু শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক হয় সরকার সরকারের এজেন্সি সচেতন থাকবে সজাগ থাকবে আপনাদেরও সজাগ থাকতে হবে সরকার সজাগ আছে আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন তাহলে আগামী নির্বাচন ইনশাল্লাহ জনগণের কাছে বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে আমরা একটা নতুন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারব তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবিধানিক ধারাবাহিকতা চোর ধারাবাহিকতা দিয়ে আমরা অগ্রসর হব এদেশ আমাদের সভা আমরা দেশকে মহাব্বত করি জুলাই বিপ্লবে এদেশের কৃষক ছাত্র শ্রমিক মেরতি মানুষ প্রাণ দিয়েছেন জীবন উৎসর্গ করেছেন আলেমরাও করেছেন এদেশে বহু আলেমের বুকের ভিতরে বহু আলেম শহীদ বহু আলেম পঙ্গ হয়েছেন আমি গত তিন মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছে অ্যাম্বাসেডার আমার বললেন যে একজন জোড়া একজন হাসপাতালে শহীদ হয়ে গেছেন আপনি যদি আসেন তো আমি গেলাম ওনাকে নিয়ে হসপিটালে গেলাম তার লাশ দেখলাম হিম ঘরে তার দেখলাম তার জন্য দোয়া করেছি তার মা এবং বোনের সাথে দেখা করেছি সান্ত্বনা দিয়েছি জানলাম যে কে বললো যে সে দর্জি টেলার কিন্তু হাফেজে কোরআন হাফেজে কোরআন হয়ে এই শহরে চার বিরোধী আন্দোলন সে মাঠে নেমেছে এবং ওখানে শহীদ হয়ে গেছে চট্টগ্রামে একথা মনে রাখবেন দেশের উপর কোন দুর্যোগ যদি নামে আলেম ওরামা হাফেজ কারিরা ময়দানে নেমে তার মোকাবেলা করে অতীতেও তারা করেছে আগামী দিনেও করবে আমরা কোনোদিন আমার প্রিয় মাতৃ মেয়ে বাংলাদেশকে শয়তানের হাতে ছেড়ে যাব না আপনাদের সচেতন থাকতে হবে সচেতন আমরা নিজেদের মধ্যে কাপড় কামড়ি করব না নিজেদের মধ্যে ফেসবুকে আজে বাজে কথা লিখবো না আপনি আমরা কেন এক বন্ধুর বুকে আর এক বন্ধু ছুরি বসাই আমাদের আসল শত্রুকে তাকে টার্গেট করতে হবে এই দেশ চলবে এই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর কথা মুখে এদেশ দেশ চলবে কোন বিদেশি প্রেসক্রিপশনে এদেশ চলবে না অতএব অতএবাস পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ইমাম আলেমদের আলেম নিয়ে কাজ করে যাচ্ছে জনগণের মাঝে তাদের গ্রহণযোগ্যতা আছে এবং মুফতি আবরার সাহেব এবং এবং হজরত মৌলানা আল্লামা নুরুল হুদা ফয় সাহেব নেতৃত্বে তারা সারা বাংলাদেশে গ্রামে গঞ্জে কাজ করে যাচ্ছে এই সংগঠন বাংলাদেশ এখন পরিচিত নন পলিটিক্যাল অর্গানাইজেশন এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয় মানুষের মধ্যে দাওয়াত তবলিক তালিম তস্কিয়া এসলাই নামসের কাজ করে যাচ্ছে আগামী দিনে এই সংগঠন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে এই সাল্লাহ এবং বাধা বিপত্তি

আমরা যদি বাতা আছে তাহলে এর মাধ্যমে আমরা আরো এগিয়ে যাব আমাদের শক্তি আগামী দিনে আরো বৃদ্ধি পাব পৃথিবীতে কোনোদিন জালিম চিরকালের জন্য জয়লাভ করতে পারে নাই মজলুমের জয় হয়েছে এবং আফজল জাহাদ কলে হক হককে নিন্দা সুলতান জায়দ হক কথা বলার সত্য কথা বলার এই দারামায়িকতা জাতীয় অলমান্য সায় গায়ত্য পরিষদের আছে আগামী দিনে ও এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছি এখন আমাদের গ্রামে গঞ্জে চলে যেতে হবে মিশতে হবে তাদের দুঃখ তাদের হাসি আমরা ভাগ করি না জনগণের নিয়ে যদি আমরা আসতে পারি যারা আসবেন তারা আগামী দিনের ইতিহাস রচনা করবে আমি আজকের এই সম্মেলনে সমালতা কামনা করি যারা সাহায্য করেছেন চলে বিপ্লবে তাদের রয়ের মাঠ ফেরাত কামনা করে আল্লাহ তালার দরবারে বিশ হাজার আহত আমি এমন আহত ব্যক্তিকে হাসপাতালে দেখতে গেছি যার মুখ নাক নাই যা ঠোঁট নাই কলা পর্যন্ত দেখা যায় আমরা কিছু সাহায্য করেছি তাদেরকে রাশিয়ে গিয়ে তাদের নাক বানিয়ে এনেছি মুখটা এখন তৈরি হয় নাই এরকম ত্যাগ স্বীকার করেছে মাদ্রাসার ছাত্রের চোখের ভিতরে দুই চোখের ভিতরে আমি তো মনে করি তাদের এর তাদের ত্যাগ বৃথা যেতে পারে না আগামী দিনে যে কোন চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আপনাদের তৈরি থাকতে হবে প্রয়োজনে আমরা আবার রক্তের নজরে না যাবো আমরা প্রতিষ্ঠা হতে দেব না আমার তোমার তৌফিক দান করুন আমি